তো বন্ধুরা তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, তিনটে আহুজা হাজার ডবল জোন এমপ্লিফায়ার বিক্রি আছে। এমপ্লিফায়ারগুলো রানিং কন্ডিশনের মধ্যেই আছে, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারগুলোর বয়স তিন বছর রানিং। তো বন্ধুরা এমপ্লিফায়ারগুলোতে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কিন্তু বর্তমান এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো এই এমপ্লিফায়ারগুলো তিন পিস বিক্রি আছে, ডবল জন হাজার। তো এগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক, তাহলে তোমরা এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। তো যদি তোমরা তিন পিস কিনতে চাও তাও পেয়ে যাবে, এক পিস কিনলেও পেয়ে যাবে। তো বন্ধুরা এই এমপ্লিফায়ারগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারে কিন্তু এক টাকাও কোনো খরচ নেই। তো বিক্রি আছে, যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা এই এমপ্লিফায়ারগুলো পার পিস দাম আছে বত্রিশ হাজার টাকা। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে, কিনলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর ঠাকুরচক আসতে হবে, তাহলে তোমরা এই এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে।